বাবা, এই নাও তোমার চা।
তো রেখে যাও না, দেখছো না আমি কাজ করছি? কাজের সময় অযথা ডিস্টার্ব করবে না। আরে এরকম চাকরের বেশ ধরে আছো কেন?
আমি বাসার সব কাজ শেষ করেছি, ঝাড়ু দিয়েছি, ময়লা পরিষ্কার করেছি, তারপরে তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসলাম।
একটু কাজ করে এমন ভাব করছো যে রাজ্য উদ্ধার করে ফেলেছো, তাই না? আচ্ছা বাদ দাও, খাবার কি বানিয়েছো?
তুমি না বললে আজ তুমি অনলাইনে অর্ডার দেবে, এই জন্যই তো আমি কোনো খাবার বানাইনি।
আরে আমি আমার জন্য বলছি না, তোমার জন্য বলছি। আমি তো বন্ধু বান্ধব নিয়ে শাহি খাবারই খাবো, তোমার তো আলু ভর্তা ডাল কিছু একটা হলেই হয়ে যাবে। তুমি নর্মাল কিছু বানিয়ে নিও, আর সাবধান, বাজার সদাই যেন শেষ না হয়। আমি তোমার উপর অযথা খরচ করতে চাই না। ওই যে আবার বন্ধু বান্ধব মনে চলে এসেছে। আচ্ছা একটু গেটটা খুলে দাও তো। এই না না না, থাক থাক, তোমার যেতে হবে না, আমি যাচ্ছি। আর শোনো, একদম ঘরে থেকে বাইরে আসবে, কথাটা যেন মনে থাকে। হ্যাঁ? চলো ভিতর রুমে চলে যাও। যাও না, দাঁড়িয়ে এসে কেন?
তারপর বল বন্ধু, কেমন আছিস?
আমি তো ভালো আছি। তা তোরা এত লেট করলি কেন?
আর বলিস না, তুই তো জানিস ঢাকা শহরের যে জ্যাম।
তা ঠিকই বলেছিস।
তো তুমি এতক্ষণ কি করছিলে রাকিব?
কিছু না, এমনি একটু অফিসের কাজ করছিলাম।
আরে বাহ বন্ধু, তুই আমাদেরকে বাসায় ডেকে তুই নিজে অফিসের কাজ করছিস। আচ্ছা এনিওয়ে, তোর বাসার এরকম ফাঁকা ফাঁকা কেন? বাসায় কেউ নেই?
আছে না, আমি ছাড়াও একজন চাকর আছে আমার।
ও আচ্ছা, এক কাজ কর না বন্ধু, বাইরে যে গরম আর যে জ্যাম ঠেলে এসেছি, আমার অনেক পিপাসা পেয়েছে, একটু পানি খাও না।
হুম ঠিক আছে, সমস্যা নেই, আমি নিয়ে আসছি।
আরে বাবা, তুই কোথায় যাচ্ছিস? তুই না বললি তোর বাসায় চাকর আছে? তো ওকে বল।
আছে তো, কিন্তু হয়েছে কি, চাকরটা না অসুস্থ, তাই আমি ওকে বলেছি যে রেস্ট নিতে।
এটা কোনো কথা? আমার বাড়ির চাকর হলে আমি তো বলতাম কাজ করার দরকার নেই, বেড রেস্ট করতে বলতাম। আচ্ছা যাই হোক, যা তুই নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে।
মালিক, আমি পানি নিয়ে আসি?
আরে কাকা, তুমি বাইরে আসতে গেলে কেন? আমি না তোমাকে বললাম তুমি বেড রেস্ট নাও।
মালিক, আমি এখন সুস্থ আছি, যাই পানি নিয়ে আসি।
আচ্ছা যাও।
আমার বড় বড় মাথাটা খারাপ করে দে। বারবার করে বললাম যে রুম থেকে বেরোবি না বেরোবি না, তারপরেও। আচ্ছা তোরা কি খাবে বলতো?
কি খাওয়া যায় কি?
এই যে মালিক।
হ্যাঁ কাকা একটু এদিকে আসো না।
জি মালিক।
তোমাকে আমি বলেছি তুমি বাইরে আসবে না, তারপরে বাইরে আসতে গেলে কেন? আমি এখন ভুল করলেও যদি ওরা জানতে পারে যে তুমি আমার বাপ, আমার মান সম্মান থাকবে? হ্যাঁ কতবার বলছি। আর যদি ওরা ভুলেও জানতে পারে না, তোমার কিন্তু খবর করে ছেড়তে পারবে। যাও।
কি রে, তুই এভাবে ওনাকে বকছিস কেন?
আরে না না বকছি না, এই তো অসুস্থ মানুষ কাজ করছে, এই জন্য একটু বলছিলাম আর কি।
ও আচ্ছা, বাই the way, তুই না মীরাকে প্রপোজ করবি?
আরে কি করলি, এটা সবার সামনে ফাঁস করে দিলি।
কি রাকিব, সত্যি নাকি?
হ্যাঁ মানে আমি তোমাকে অনেকদিন ধরেই পছন্দ করি, বলবো বলবো করে আর বলা হয়নি। আমি ভেবেছিলাম যে সময় বুঝে বলে দিব, কিন্তু আজ যখন ও সবার সামনে বলেই দিল তাহলে আর কি। আমি তোমাকে এখন আবার কি চাই তোমার?
মালিক গ্লাসগুলো নিতে আসছে।
নিয়ে বিদায় হও তাড়াতাড়ি, যাও।
শিট, আমার ড্রেসটা পুরোই নষ্ট করে দিল। এই তুই চোখে দেখতে পাস না? অন্ধ নাকি তুই?
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, হাত ফসকে পানি পড়ে গিয়েছে।
শোন, একদম মিথ্যা বলবি না, তুই ইচ্ছা করে আমার গায়ের উপর পানি ফেলেছিস। আর তোর ব্যাপারে না রাকিব আমাকে সবকিছু বলেছে, তুই সবসময় কাজে ফাঁকি দিস। তুই এই ড্রেসের দাম কত জানিস? এই পুরো ড্রেসের দাম দিয়ে তোর বাসায় এক বছরের বাজার করা যাবে। তুই আমার থেকে বড় তাই বেঁচে গেলি, তা না হলে আমার হাত এতক্ষণ তোর গালে পড়তো। রাকিব তো ভদ্র মানুষ, তাই ওর বাসায় তুই এখনো টিকে আছিস। আমার বাসায় হলে তোকে আমি কবে বের করে দিতাম। বেয়াদব কোথাকার। কি রে, তুই এখনো এখানে দাঁড়িয়ে আছিস? কথা কানে যায় না? এখান থেকে যা। লাজ লজ্জা সব মাথা খেয়ে নিয়েছে।
মীরা সরি, আমি ওনার হয়ে ক্ষমা চাচ্ছি। আসলে বুড়ো মানুষ তো, তারপরে আবার অসুস্থ, কি করতে না কি করে, তুমি কিছু মনে করো না প্লিজ।
মা সরি, আমার সত্যিই ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তুই আমাকে মা বলছিস কোন সাহসে? আমাকে মা বলে ডাকার তোর যোগ্যতা আছে? তুই চাকর আর আমি মালিক। মালিক আর চাকরের ভিতর পার্থক্য কি হয় তুই জানিস না? আমাকে মা বলে ডাকতে আসছে। এই থাপ্পড়টা তোকে আরো আগে দেওয়া উচিত ছিল, কারণ এতে তুই এটা বুঝতে পারতিস তোর আর আমার ভিতর পার্থক্যটা ঠিক কতটা।
মীরা, আমি ওনার হয়ে তোমার কাছে আবারও ক্ষমা চাচ্ছি, প্লিজ তুমি আর রাগ করে থাকো না। আর তুমি দাঁড়িয়ে আছো কেন, যাও না।
বসো না প্লিজ, তুমি কিছু মনে করো না, আমি অন্য তরফ থেকে আবারও তোমার কাছে মাপ চাচ্ছি, প্লিজ।
আরে it's okay, আসলে তোর তো এখানে কোনো দোষ ছিল না, যা ভুল করেছে তোর এই চাকরি তো করেছে, তাই না? আচ্ছা তুই এক কাজ কর, তুই না মীরাকে প্রপোজ করবি, কর।
হ্যাঁ ঠিকই বলেছিস। আচ্ছা মীরা, আমি তোমাকে বলছিলাম।
শোনো, তোমার এই কথাগুলো শোনার মুড আমার এখন নেই। তোমার এই চাকরটা এসে সব কিছু নষ্ট করে দিয়ে গেছে। আর আমি জানি তুমি আমাকে কি বলবে। তুমি বলবে যে তুমি আমাকে অনেক আগে থেকে পছন্দ করতে, আমাকে অনেক ভালোবাসো, আর আজকে তুমি আমাকে প্রপোজ করতে যাচ্ছিলে, তাই তো? এটা আমি আগে থেকেই জানতাম, মানিক আমাকে সব বলেছে। কিন্তু তোমার এই বেয়াদব চাকরটা আমার সব মুড নষ্ট করে দিয়েছে। আমার এখন তোমার এই কথাগুলো শুনতে একদমই ভালো লাগছে না। আমি আগে থেকেই জানতাম যে তুমি আমাকে প্রপোজ করবে, আর তার জন্যই তো আমি আজকে এত সুন্দর একটা ড্রেস পরে এসেছি, যাতে করে আমি তোমাকে ইমপ্রেস করতে পারি। কিন্তু তোমার এই চাকরটা আমার পুরো মুডটাই খারাপ করে দিয়েছে। আর তার থেকে বেশি খারাপ লাগছে ও আমার সঙ্গে এত বেয়াদবি করেছে আর তুমি কিচ্ছু বলনি, চুপ করে বসেছিলে।
মীরা দেখো প্লিজ, তুমি আর রাগ করে থাকো না, আমি তো ক্ষমা চাচ্ছি না, আমি তোমার কাছে আবারও ক্ষমা চাচ্ছি, প্লিজ।
প্লিজ এই ব্যাপারটা নিয়ে আমি আর কোনো কথা শুনতে যাচ্ছি না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বাদ দিলাম, আমি না হয় আমার মনের কথা অন্য একদিন বল। আচ্ছা তোমরা একটু বসো, আমি একটু ওয়াশরুম থেকে আসি।
এই তোমাকে কতবার বললে একটা কথা বুঝবো বলো তো? তোমাকে আমি কতবার বলেছি যে বাইরে যাবে না যাবে না, তারপরেও কেন গেলে? হ্যাঁ, আরে খেলে তো গেলে, কি করলে? যে মীরা জামার মধ্যে পানি ফেলে দিলে কেন? কেন মীরা জামায় পানি ফেলে বলো তো? আমি কোথায় ভেবেছিলাম আজকে মীরাকে আমি প্রপোজ করবো, না আমার ভালো তো তোমার সহ্য হবে না, জলে না আমার ভালো দেখলে তোমার জলে। আচ্ছা যাই হোক, তুমি এক কাজ করো, তুমি এই রুমের ভিতরে চুপচাপ থাকবে আর একদম বাইরে আসবে না, আমি শেষবারের মতো বলে দিচ্ছি।
আমি তো ইচ্ছা করে পানিটা ফেলিনি, বেখেয়ালে আমার হাতে টাচ লেগে পানিটা পড়ে গিয়েছিল।
আরে এই তুমি ইচ্ছা করে ফেলেছো কি ফেলোনি সেটা আমার দেখার বিষয় না। হ্যাঁ, আমার কাছে তো ইম্পর্টেন্ট শুধু আমার মীরা, তুমি না, বুঝলে? তুমি এখানে চুপচাপ বসে থাকো, না হলে আমি তোমার পায়ের টেংরো টেংরো সব ভেঙে দেবো। তুমি এক কাজ করো, তুমি রুম পরিষ্কার করো, ঝাড়ু দাও, মোছা দাও, যা খুশি তাই করো, এখানেই থাকবে, ঘরের বাইরে বেরোবো না।
সরি, আমার ভুল হয়ে গেছে বাবা।
বাবা আরে আসতে বলো, বাইরে যদি ওরা শুনে ফেলে না তাহলে আবার মান সম্মান কোথায় যাবে? তুমি বাইরে বের হবে না, আর বাইরে গিয়ে যদি তুমি আমাকে বাবা বলো, বাইরে গিয়ে তুমি বাবা বলবে কি? তুমি তো বাইরে বের হবে না, এখানে চুপচাপ বসে থাকবে। না হলে আমি তোমার এমন অবস্থা করবো না, তখন জীবনেও কল্পনা করতে পারবে না যে ছেলে কি করলো।
চুপচাপ বসে থাকো।
আমি এমন কি ভুল করেছি যে তুই আমার সাথে এমন আচরণ করছিস? কি ভুল ছিল আমার?
ও আচ্ছা, এখন সব বলে গেছো তাই না? কিন্তু আমি তো বলিনি, আমি তো বলতে পারি না। আমি তোমার কাছে বিজনেসের জন্য টাকা চেয়েছিলাম, তুমি আমাকে টাকা দিয়েছো? একটা টাকাও দাওনি। তখন কি বলেছিলে? আমার কাছে টাকা নেই, পয়সা নেই, আমি কোথা থেকে দেবো? কিন্তু তোমার বাবা হিসেবে উচিত ছিল কি আমাকে টাকা পয়সা দিয়ে নিজের পায়ে দাঁড় করানো। কিন্তু না, তুমি তো সেটা করবে না। তুমি তো চাওই না যে আমি ভালো হই, আমি বড় হই। না, আমার কি মনে হচ্ছে জানো, তোমার জন্যই আমার মাটা মারা গেছে। হ্যাঁ, তোমার জন্যই আমার মা মারা গেছে। না হলে আমার মা আমাদের মাঝে এখন বেঁচে থাকতো। আমার মার চিকিৎসার জন্য কতগুলো টাকা দরকার ছিল, তুমি একটা টাকা দাওনি, একটা টাকা দাওনি বাবা। তখন আমার খুব কষ্ট লেগেছে, আমি কিচ্ছু বলতে পারিনি। কিন্তু না, এখন আমি আর সহ্য করবো না। তুমি এখানে চুপচাপ বসে থাকবে। তুমি শুধু আমার বাবা বলে তোমার গায়ে আমি হাত তুলতে পারছি না, আমি তোমাকে কিছু বলতে পারছি না। একদম যদি বাইরে আসো না, তোমার আমি খবর করে ছেড়ে দেবো। বসে এখানে।
আমি তোকে কি করে বুঝাই, আমার কাছে সে সময় কোনো টাকা ছিল না। কোন বাবা চায় না যে তার ছেলে উন্নতি করুক? আমার হাতে তখন কোনো টাকা ছিল না, কারো কাছে সাহায্য পাইনি, বড় অসহায় ছিলাম আমি। আর সেই সময় তোর মা আমার চোখের সামনে যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল, তখন তখন আমি কিছুই করতে পারিনি। আমি বড়ই নিরুপায় ছিলাম। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি তখনই তোকে দিয়ে দিতাম। সব বাবারাই চায় তার ছেলে উন্নতি করুক। আর আমার কাছে যদি টাকা থাকতো তাহলে কি এত কষ্ট করে ধাক্কা খেয়ে এখানে পড়ে থাকতাম?
আরে বন্ধ করো, বন্ধ করো তোমার এইসব নাকা কান্না, আমার একটু ভালো লাগে না। চুপচাপ এখানে বসে থাকো। যদি কান্নাকাটি করার হয় না, এখানে বসে বসে কান্নাকাটি করো, বাইরে বেরোবে না।
হেই মীরা, কি ব্যাপার, কই গেল, এখনো আসছে না কেন?
কি জানি কি করছে, এত সময় কেন নিচ্ছে কে জানে।
দেখ, তুই কিন্তু শুধু শুধু চাকরটাকে বেশি বকেছিস।
আচ্ছা তোর কি মাথা খারাপ হয়ে গেছে? ও আমার সঙ্গে কতটা বেয়াদবি করলো এটা তুই দেখলি না? আর তার উপর আবার আমার ঘাড়ে দোষ চাপাচ্ছিস। দোষটা ওই চাকরটার ছিল, আমার না। আর এই থাপ্পড়টা ওকে দেওয়া আগেই উচিত ছিল। তুই দেখলি না আমার গায়ের উপর কিভাবে পানি ফেলে দিল? ইচ্ছা করে ফেলেছে।
আচ্ছা, কোথায় খারাপ হয়েছে দেখা? তোর জামায় পানি পড়লে কি কাপড়টা নষ্ট হয়ে গেছে তোর?
তুই জানিস না এটা আমার কত শখের জামা, আমি কত শখ করে ড্রেসটা কিনেছি, আর পুরো জামাটাই নষ্ট করে দিয়েছে, সঙ্গে মুখটাও।
শোন, যেটাই হোক না কেন তোর থাপ্পড় মারাটা একদমই উচিত হয়নি। আর তাছাড়া উনি তোর চেয়ে বয়সে কত বড়।
আচ্ছা তুই একটা কথা বলতো, আমি কিসে খারাপ করেছি? ও ইচ্ছে করে আমার গায়ের উপর পানি ফেলে দিয়েছে, তাই ওকে আমি থাপ্পড়টা মেরেছি। আর এই থাপ্পড়টা ওকে মারা খুবই দরকার ছিল, তা না হলে কখনো বুঝতেই পারতো না মালিক আর চাকরের ভেতর পার্থক্যটা কি হয়। আর কত বড় সাহস আমাকে মা বলে ডাকে।
কি হয়েছে তাতে বলতো আমাকে? মা বলে তো ডেকেছে তোকে না, তোর দিকে তো খারাপভাবে দেখেনি।
আরে বাবা, এটাই তো সমস্যা যে ও আমাকে মা বলে ডেকেছে। ও আমাকে মা বলে কেন ডাকবে? তুই দেখলি না আমার সঙ্গে কতটা বেয়াদবি করেছে? আর সব থেকে বেশি খারাপ লেগেছে কখন জানিস? যখন রাকিব এখানে বসেছিল, ও আমার সঙ্গে বেয়াদবি করেছে আর রাকিব কিচ্ছু বলেনি। ওকে ওর জায়গাটা বুঝিয়ে দেওয়া উচিত ছিল। আর তাছাড়াও আমি একটা ভালো কোম্পানিতে জব করি, আমার একটা সম্মান আছে তো।
আচ্ছা বাদ দে না, যা হবার তা তো হয়ে গেছে তাই না? তবে একটা কথা বলি, তুই এটা একদমই ঠিক করিসনি।
সরি, একটু লেট হয়ে গেল না? আচ্ছা আমি তো খাবারের কথা একদম ভুলেই গিয়েছি। আচ্ছা দেখছি কোথায় আছে।
থাক, তোকে আর অর্ডার করতে হবে না, আমরা অলরেডি বাসাতে খেয়ে এসেছি। শোন না, পাশের রুম থেকে কিসের আওয়াজ আসছিল?
না তেমন কিছু না, ওই তো মানে মীরার গায়ে পানি ফেলেছে না, এই জন্য আর কি আমার কাছে ক্ষমা চাচ্ছিল, এই আর কি।
আচ্ছা বাদ দে, আমার মনটা কিন্তু প্রচুর খারাপ হয়ে গেছে। মীরার কিন্তু এটা করা মোটে উচিত হয়নি। ওর থাপ্পড় মারা কী দরকার ছিল? ওর বোঝা উচিত ছিল আঙ্কেল ওর চেয়ে বয়সে অনেক বড়।
আরে আজব, তুই মীরাকে কেন বকছিস? তাছাড়া দোষটা তো ওই চাকরের, তাই না? ওই তো ওর উপরে পানি ফেলে দিল, এত সুন্দর একটা ড্রেস ও নষ্ট করে দিল, তাই না? আমার তো মনে চাইছিল, থাক বাদ দে।
কিরে মানিক, তোর এত খারাপ লাগছে কেন? তোর কথা শুনে মনে হচ্ছে ওই বুইড়া চাকরটা তোর খুব আপনজন, রিলেটিভ কেউ হবে। আর ও তো অন্যায় করেছে, অন্যায়ের শাস্তি তো পেতেই হবে। আর তাছাড়াও এইসব চাকরদের বেশি লাই দিলে মাথার উপর উঠে বসে।
মীরা প্লিজ অফ জানা ভাই, সে কখন থেকে তুই বক বক করে চলেছিস। আর রাকিব, তোর যখন ওনাকে চাকরিতে রাখতে এতই সমস্যা, তাহলে রেখেছিস কেন?
আরে আজব, আমি কি জানতাম নাকি? আমি তো ভেবেছিলাম বুড়ো মানুষ আমার এখানে কাজ করবে, কিছু টাকা পয়সা পাবে, সেটা দেওয়ার সংসার চলবে। আমি কি জানতাম নাকি এভাবে আমার এখানে এসে কাজে ফাঁকি দিবে, দুই নাম্বারই করবে আমার সাথে? না। আর তোর এত দরদ লাগছে কেন? তোর যদি এতই দরদ লাগে, এতই মায়া লাগে, তাহলে তুই নিয়ে যা না ওকে।
বাস রাকিব, অনেক হয়েছে। অনেকক্ষণ থেকেই আমি তোর নোংরা আচরণগুলো দেখে যাচ্ছিলাম। এই আঙ্কেলকে আমি খুব ভালো মতোই চিনি। উনি এসেছিলেন চাকরির জন্য, আর বসের হাত পা ধরে রিকোয়েস্ট করছিলেন আর কান্না করে বলছিলেন যেন চাকরিটা তোকে দেওয়া হয়। আর তুই ওনার সাথে এমন আচরণ করছিস, লজ্জা করে না তোর? তোর মা মারা গিয়েছে, ছোটোবেলা থেকে তোর বাবা তোকে মানুষ করেছে, তোর লেখাপড়ার খরচ, তোর ম্যাসের খরচ সব কিছুই উনি চালিয়েছেন। তোকে এত লেখাপড়া করিয়েছে যে তুই আজকে সুনামধন্য একটা কোম্পানিতে জব করতে পারছিস, আর তুই কিনা তার সাথে এমন রুড বিহেভ করছিস, তোর লজ্জা করে না? আর লজ্জা তো এখন আমার করছে যে তোর মতো একটা ছেলে আমার বন্ধু। আর মীরা, তুই তুই আজকে আবারও প্রুভ করলি যে বড়লোকটা কেমন হয়। আজকে তোর কারণে আর দশজন চিন্তা করবে বড়লোক না মনে হয় এমনই হয়, এরকম রুড বিহেভ করে। তোর চিন্তা ভাবনা যে এত নিচ হবে তা আমি কখনো কল্পনা করতে পারিনি। আজকে না আমার ভাবতেও লজ্জা লাগছে যে তোর মতো একটা মেয়ে আমার বন্ধু। আর তুই জানি কি বলেছিলি, তুই বিজনেস করতে চেয়েছিলি, কিন্তু বিজনেসে তুই সাকসেস করতে পারছিস না। শোন, তুই না আজীবনও কখনো বিজনেসে সাকসেস করতে পারবি না, মনে রাখিস। উপরে একজন আছে, উনি সব কিছুই দেখছেন। আর শোন, তোর বাবার যদি তোকে পালতে এতই সমস্যা হয়, এতই প্রবলেম হয়, তুই এক কাজ কর, তুই তোর বাবাকে আমার বাসায় রেখে যা। আমার তোর বাবাকে পালতে কোনো সমস্যা নেই, আমি খুব ভালো মতোই রাখবো ওনাকে। অন্তত তোর এখানে থাকার চেয়ে দুবেলা দুমুঠো ভাত তো আমার বাড়িতে খেতে পারবে। কেননা আমার পরিবার আমাকে শিখিয়েছে বড়দের সাথে কিভাবে আচরণ করতে হয়, আর তুই কিনা তোর বাবার সাথে এমন আচরণ করছিস, ছি।
ভাই দেখ না প্লিজ এইসব বাদ দে। আমি আসলে ভুল করেছি, আমি বুঝতে পারছি। তুই প্লিজ অফিসে কাউকে বলিস না, তাহলে তোমার মান সম্মান চলে যাবে। আর যদি ভুল ক্রমে একবার অফিসের বস জানতে পারে না, আমাকে তো চাকরি থেকেই বের করে দেবে। এত দিনের পরিশ্রম আমার সব বৃথা হয়ে যাবে। আর বাবার কথা বলছিস, ঠিক আছে, আমি বাবাকে আজ থেকে দেখে শুনে রাখবো, তুই কোনো চিন্তা করিস না ভাই। কিন্তু প্লিজ তুই অফিসে কিছু বলিস না। দেখ বাবা তো 2 দিন পরে এমনিতেই মরে যাবে, তাই না? আর যতদিন না মরে ততদিন আমি দেখে শুনেই রাখবো। প্লিজ ভাই বলিস না।
ভাই শোন, আমি জানি তুই এটা কখনোই করতে পারবি না। তোর যদি না পোষায় তুই আমাকে দিয়ে দে না, আমি ওনাকে ভালো মতো খেদমত করবো। আর যখন তোর মনে হবে যে তুই পাল্টে গিয়েছিস, তুই তোর বাবাকে এখান থেকে নিয়ে যাস।
দেখ ভাই, তুই যদি বাবাকে নিয়ে যেতে চাস তাহলে আমি বাধা দেবো না, তুই নিয়ে যাস, আমার কোনো সমস্যা নেই। কিন্তু প্লিজ তুই অফিসে কাউকে বলিস না। যদি একবার অফিসের মানুষ জানতে পারে না, আমার মান সম্মান তো চলে যাবে ভাই। প্লিজ বোঝার চেষ্টা কর।
বাবা বাদ দাও এসব কথা, তুমি এগুলো কাউকে বলো না বাবা। এসব কথা অফিসের লোকজন জানলে আমার ছেলের ইমেজ নষ্ট হয়ে যাবে। তোমাকে আমি হাত জোর করছি বাবা।
হ্যাঁ আঙ্কেল, আপনি কেন এভাবে হাত জোর করছেন? আপনাকে হাত জোর করতে হবে না। দেখ শিখ, তুই কত রুড বিহেভ করেছিস ওনার সাথে, না জানি কত কি করেছিস ওনার সাথে তুই, তারপরে উনি তোর হয়ে আমার কাছে মাপ চাচ্ছে।
বাবা প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। আমি দিনের পর দিন না জেনে বুঝে তোমার উপর অনেক অন্যায় করেছি। আর না জেনে বুঝে কি, আমি তো ইচ্ছা করেই করেছি। প্লিজ রাখুন, আমাকে তুমি শেষবারের মতো একটা সুযোগ দাও প্লিজ বাবা। আর আমি তো জানতাম না যে তুমি আমার জন্য এত কষ্ট করো। আমার জবের জন্য তুমি স্যারের কাছে এত মাথা নিচু করে রিকোয়েস্ট করেছো। আমি যদি জানতাম তাহলে বাবা আমি জীবনেও এসব করতাম না। আর হ্যাঁ, আমি মীরার হয়েও তোমার কাছে ক্ষমা চাচ্ছি। প্লিজ বাবা, তুমি আমাকে একটা সুযোগ দাও।